পৃথিবীতে টিকে থাকার জন্য আমাদের বিভিন্ন প্রকার কাজ করতে হয়, বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয় আমাদেরকে। পৃথিবীতে যেন ভালো মতো বেঁচে থাকতে পারি সেজন্য ছোটোবেলায় স্বপ্ন দেখেছিলাম পড়াশোনা করে শিক্ষিত হবার জন্য। ভেবেছিলাম পড়াশোনা করে উচ্চশিক্ষিত হব, জীবনে যেন বেকার না থাকতে হয়, যেন অদক্ষ না থাকি, সেজন্য অষ্টম শ্রেণীর পরীক্ষা দিয়েই দর্জি কাজ শেখার জন্য গিয়েছিলাম, কিন্তু ব্যর্থ হয়েছি, শিখতে পারিনি। নবম শ্রেণীতে ওঠার পর ড্রাইভিং শিখতে গিয়েছিলাম, প্রাইভেট কার ড্রাইভিং। সেখানেও প্রায় ছয় মাসের মতো ছিলাম, কিন্তু ভালো মতো শিখতে পারিনি। যতটুকু শিখেছি, যেহেতু আমি ড্রাইভিং পেশাতে যাইনি সেহেতু সেটাকে আর কাজে লাগাতে পারিনি। এরপর দশম শ্রেণীতে উপজেলা শিল্পকলা একাডেমিতে ভর্তি হয়েছিলাম আবৃত্তি শেখার জন্য। সেখানেও টিকতে পারিনি, ভালো করে আবৃত্তিটা শিখতে পারিনি। এরপর চেষ্টা করেছিলাম লেখালেখির জগতে প্রবেশ করবার জন্য, কবিতা গল্প লেখার জন্য। সেখানেও ঠিক টিকতে পারিনি। স্বপ্ন দেখেছিলাম স্কুলে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করার, কিন্তু স্কুল কলেজেও ভালো রেজাল্ট করতে পারিনি। এরপর স্বপ্ন দেখেছিলাম ভালো একটা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা অর্জনের জন্য। পরীক্ষা দিয়েছি, কিন্তু ভালো ফলাফল করতে পারিনি, সেখানেও ব্যর্থ হয়েছি। জীবনের পদে পদে ব্যর্থতার গ্লানি মাথার উপর বোঝা হয়ে দাঁড়িয়েছে। এখন একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি আর স্বপ্ন দেখছি যেন ভালো একটা ক্যারিয়ার গড়তে পারি, এরপর বাকি জীবনটা যেন সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি। জানি না এখানেও কতটা সফল হতে পারবো, তবে জীবনের বেশিরভাগ জায়গাতেই ব্যর্থ হওয়াটাই যেন বৈশিষ্ট্যে পরিণত হয়েছে। তবু এগিয়ে যাচ্ছি, বেঁচে আছি, জীবনের সাথে পৃথিবীর সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। কি পাচ্ছি আর কি পাচ্ছি না সেটার ব্যবধান কোথাও খুঁজতে যাচ্ছি না। নিজের মতো করে পৃথিবীর বুকে বাকিটা জীবন বেঁচে থাকার চেষ্টা করছি, নিজের মতন করে স্বপ্ন দেখছি। সেটার বাস্তবায়ন করতে পারি কিংবা না পারি সেটা নিয়ে এখন ভাবছি না, তবে যেটা মনে আসছে সেটা বুকের মধ্যে লালন করে সেটাকে নিয়ে স্বপ্ন দেখে যাচ্ছি। জানি না স্বপ্ন কি স্বপ্নই থাকবে নাকি কখনো বাস্তবে পরিণত হবে।